হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে একটা বিশাল প্যান্ডেল আর কি। এই প্যান্ডেলটা কিসের জন্য? তো আমি আগে কয়েকদিন ভিডিও বানাইছিলাম, যে ভিডিও পেছনে টাংনি চারিয়ালি এক বিশাল ইজতেমার আয়োজন করেছে, যে ইজতেমাত অংশগ্রহণ করতে পারবে 28টা ডিস্ট্রিক্ট থেকে মানুষ, বিভিন্ন ধরনের মানুষ আসবে এখানে। দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের মানুষ এসে কাম সাম করতেছে আর কি। আমাদের Darrang ডিস্ট্রিক্টে টাংনি চারিয়ালি এক বিশাল ইজতেমার আয়োজন করেছে। উক্ত ইজতেমাত ও 28টা ডিস্ট্রিক্ট থেকে মানুষ এসে অংশগ্রহণ করবে। আর আপনারা যদি এই ইজতেমার জন্য কিছু কাজ টাজ করতে চান, তাহলে টাংনি চারিয়ালি তেলডুবর থেকে জাস্ট 2 মিনিট ভিতরে আসলে কি আর কি এই ইজতেমাটা পাওয়া যাবেন। আপনারা তো সবাই সবাই এই ভিডিওটা শেয়ার করে কাজের জন্য সবের ভাগী হবেন। আর আপনারা যদি কাজ করতে না পারেন, এই ভিডিওটা শেয়ার করে একজনকে দেখার সুযোগ করে দেবেন, তাও আপনি সবের ভাগী হবেন। আর যদি আপনারা ইজতেমার জন্য একটা বাস তোলা করেন, তা আপনারা সব পাবেন। আর এই ভিডিওটা একদম বিশ্বের কোণে কোণে পৌঁছানো যায়। টাংনি চারিয়ালি এক বিশাল ইজতেমার আয়োজন করেছে, যে ইজতেমাত অংশগ্রহণ করবো অনেক অনেক মানুষ, ভালোবাসা মানুষ, একদম অনেক দূর থেকে দূর থেকে মানুষ আসবে। 28টা ডিস্ট্রিক্ট থেকে এই ইজতেমাত মানুষ অংশগ্রহণ করবে। তো আপনারা চাইলে একটা শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিতে পারবেন। আর দেখতে পাচ্ছেন এখানে অনেক মানুষ কাজ করতেছে, অনেক 10 বাপের 10টা পোলাপান কাজ করতেছে, 10 বাপ 10 জনে 10 ভাই হিসাবে কাজ করতেছে এখানে। তো আপনারা চাইলে একটা ভিডিওটা শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দেবেন। একটা শেয়ার, আপনাদের কাছে কিছু চাই নাই, একটা শেয়ার চাইছি, আপনারা একটা শেয়ার করে একদম বিশ্বের কোণে কোণে এই ইজতেমার এটা পৌঁছায় দেবেন আর কি। আজকের জন্য এইখানে বাই বাই, আবার দেখা হবে অন্য একটা ভিডিওর মাঝখান দিয়ে, আবার কিছু ইজতেমার জন্য কাজ করবো। আজকের জন্য এইখানে।